শুনুন এটা আগাগরে অনেক কথা এই যে ছেলেটা ধরা পড়েছে ওর নাম পটলু ধরো নামটা ঠিক আমার জানা নেই ওই পটলু বিগত পাঁচ বছর ধরে ওখানকার একটা মহিলার সঙ্গে ওর সম্পর্ক ছিল ঠিক আছে ওই ছেলে ওই পটলু ছেলেটা কয়েকদিন আগে ধরাও পড়লো পুলিশের কাছে ধরা পড়ে ও বেল হয়ে বাড়িতে আসছে বাড়ি আসার পর পরও তখন লুকাতুরুকে বেড়াতে হচ্ছে না ওই মেয়েটা রাত্রে ফোন করেছে কটলুকে ডাকছে কোটলু স্ত্রী যেটা আমাকে বললো তো স্ত্রী বললো যে আমরা হাজজনকে ফোন করছিলো ওই মেয়েটা খুলিদের ছোটো ভাইয়ের স্ত্রীও তো ওকে ডেকে এরকম করে সাজেস্ট করে যখন ও চলে আসছিলো ওকে লোকজন ধরার জন্য আর কি ধরতে চেয়েছিলো তখন ভয়ে কি করবে আমাদের ঘর তো খোলা বাস টাসগুলো লাগা আছে কাজ চলছিল কাজের মধ্যে ঝামেলার মধ্যে আমরা কাজ বন্ধ করে দিয়েছি ওই বাসের মধ্যে চড়ে আমাদের ছাদে চড়ে লুকাইছিলাম তখন শুনতে পেরেছি পরে পুলিশের কাছে জানতে পারলাম ও নাকি পায়খানার টেম কিন্তু লুকাইছিল ওখানটায় এবার বাইরে থেকে যদি আমার ছাদে চড়া যায় তো বাইরে থেকে কে কী রাখবে না রাখবে ওটা তো আমি বলতে পারবো না ওটা আমি গ্যারেন্টি দিতে পারবো কি যখন বড়োবাবু আসলো পুলিশ আসলো আইসি আমি সবাইকে বললাম ঠিক আছে আপনার যখন স্থানীয় মানুষগুলো যখন দাবি করছে যে সার্চ করবে আমার দোকানগুলো ঠিক আছে কিন্তু বড়োবাবু একটা কথা আইসিকে বললাম বড়োবাবুকে বললাম যদি আমার তালা খোলা মধ্যে কিছু পাওয়া যায় তো আমি ওটা মানব আর যেহেতু আমার কাজ চলছিল বাস টাসগুলো সব লাগানো আছে ওখানটায় যদি বাইরে থেকে কিছু পাওয়া যায় সেটা আমি মানব না তখন বড়োবাবু আমাকে কথা দিল হ্যাঁ ওটা আপনি কেন মানবেন বাইরে থেকে সকালে দুশো মানুষ আমার ছাদে করে উঠছিল তো এবার দুশোর মধ্যে কে কী রাখবো না রাখলো ওটা আমি বলতে পারবো না আমরা তো ওখানটা কেউ যাই না আমার ছেলে পেলেগুলো তো বাড়িতে নেই তো বড় বাবা বললো ঠিক আছে ম্যাডাম আপনার কাউকে দিন তো আমি বললাম আমি যাবো না আমাকে বলে যেতে আমি যাবো না বলে না আমি না আপনাকে যেতে হবে না আপনি কাউকে দিন তো আমার দুটো ভাস থাকে দিলাম তা আমি বললাম ঠিক আছে বাবু আপনি যখন সার্চ করবেন এরা থাকবে এরা ভিডিও করবে আমি তারপরেই মানব তো বড় বললো ঠিক আছে তো সার্চ করার পরে কিন্তু বাইরেই জিনিসটা পাইছে তালা তালা যে খুললো আমার দোকানের মধ্যে দোকানের মধ্যে কিছু পাওয়া যায়নি শাটার খুললো তালা খুললো ওখানটায় কিচ্ছু পাওয়া যায়নি বাইরে যে সিঁড়ি রুমে পাওয়া গেছে ওটা বাইরে থেকে চড়া যায় ওখানটায় পাওয়া গেছে ওটাকে আমি আগেই পুলিশকে বলেছিলাম আইসিউ বলেছিলাম বড়ো বলেছিলাম যে সিঁড়ি রুমে পানি ট্যাঙ্কির ছাদে এগুলোতে যদি পাওয়া যায় আমি মানবো না কারণ ওইগুলোতে আমার খোলা আছে বাইরে থেকে মানুষ চড়তে পারবে এগুলোতে পাওয়া গেলো তবুও আমার দোকান সিল করে দিলো আমি জানি না প্রশাসন কীভাবে নিরপেক্ষ আমি বারবার রিকোয়েস্ট করলাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন তো এবার কী সাজানো হচ্ছে এটা সাজানো ঘটনা সাজানো ঘটনা মানে এটা কোটলুকে সুন্দরভাবে ছোটো ভাইয়ের স্ত্রীকে দিয়ে ডেকে সুন্দর করে ঘটনা সাজিয়েছে ওরা কালকে মিটিং করেছিল অনেক জায়গায় আমি খবর পেয়েছি ওরা কালকে ওরা অস্ত্র শস্ত্র ব্যাপার নিয়ে রাতে এগুলো ঢুকাইছে ঢুকার পরে সাজেস্ট করেটলুকে ডাকেছে ওই মহিলাটা মহিলা ডাকার পরে পোটলুকেও অ্যারেস্ট করাইছে আর আমার বাড়ির রুমেই

আমি চাচ্ছি না যে সুজালিত কোনো গণ্ডগোল হোক কারণ আমরা গন্ডগোল করছি আমাদের কারণে জনগণ অশান্তি হচ্ছে প্রশাসন অশান্তি হচ্ছে নেতা অশান্তি হচ্ছে তো আমি বলছি এক পক্ষেই যেহেতু গন্ডগোল রয়েছে ওরাই করুক আমি করব না আমি যতই চুপ করে থাকছি পুলিশের রাস্তা নিয়ে ওরা দিনের পর দিন আমার পর অত্যাচার টর্চার করতেই যাচ্ছে আজকে অস্ত্র ঢুকাই দিল বাইরে থেকে পুলিশকে আমি বারবার বললাম যদি বাইরে থেকে ওরা কোনো আপনারা পান তাহলে আমি ওটা মানবো না যেহেতু আমার ছেলে পেলে বাড়িতে নেই কেউ যেতে পারে না ঢুলিঙে মরে তাহলে বাইরে থেকে কে কি ঢুকাবে না ঢুকাবে ওটা তো আমি বলতে পারবো না ওরা আমি কোনো উত্তরও দিতে পারবো না বড়বাবু ঠিক আছে ম্যাডাম কিন্তু যেগুলো ভাস্তাকে আমি পাঠালাম ছোট ভাস্তাগুলোকে ওরা ভিডিও করছিল এই কথাটা আমি বড়বাবুর সঙ্গে সরাসরি বললাম যে বড়োবাবু এরা ভিডিও করবে বলছে হ্যাঁ ম্যাডাম করবে কিন্তু এরা ভিডিও করার পরে আইসি সাহেব নিজেই এদের মোবাইল নিয়ে ভিডিওটা ডিলিট করলো আমি বলতে পারছি না আইসি বাবু এরকম কেন করলো এখন দেখি যেটা করার আমি যাকে জানা জানাচ্ছি জানাই দিয়েছি অবশ্যই জানাবো কেন জানাবো না আমার সঙ্গে এরকম অন্যায়ভাবে অবিচার করছে আমার আইনের প্রতি এখনও আস্থা আছে এখনও আমার আইনের প্রতি আস্থা আছে আমি জানি আইন সুবিচার করবে কারণ যেহেতু পুলিশ নিজেই দেখছে যে এটা বাইরে পাওয়া গেছে আমার সেটারের মত খুলে সেটার খুলে দোকান খুলে যদি তালা খুলে কিছু পাওয়া যেত তাহলে তো আমি ওটা মানতাম যে ওটা আমরাই রেখেছি কেন চাবি যেহেতু আমার কাছে আছে তাহলে কি অস্ত্রশস্ত্র পাওয়া যায় তার মানে ওটা আমি ঢুকাইছি আমরাও কেউ ঢুকাইছি যেহেতু তালা খুলে পাওয়া যায়নি তো কীভাবে আমি বাইরে কেউ কিছু রেখে আমি কীভাবে মানবো বলুন কিনা আপনার আমার নাম নই বেগম আমি কমলা সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রথমে পড় এই ঘটনাটা শুধু ওই পটলুর পটলুর যে ওই ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ছিলো এই হাজ আমার হাজবেন্ড যখন দায়িত্বে ছিল ও তিনবার বৈঠক করেছে ফরিদের বাড়িতে পটলুর নামে এফআইআর করেছিল ওই ছোটো বইয়ের এই ব্যাপারটা নিয়ে এইগুলো খারাপ সম্পর্ক আমার মুখে উচ্চারণে হয় না আপনারা বুঝে নিন ওর সঙ্গে আর অনেক দিন ধরে ওর খারাপ সম্পর্ক আছে এই খারাপ সম্পর্কটার জন্য আজকে আমাদের সাজেস্ট করে ফাঁসালো এটা সব রব্বানে সাক্তার মিলে সাজেস্ট করেছে ফাল থেকে আমাদের ফাঁচালা ওরাই অস্ত্র দিয়েছে পুলিশ পেল না রব্বানেই পেল অস্ত্র লাশ পর্যন্ত রব্বানিই বার করে দিলো পুলিশকে এতগুলো পুলিশ প্রশাসন আছে কেউ পেলো না রব্বানি ওখানটায় জানে যে এখানটায় আছে ঠিক আছে